এত শত শত হাজার হাজার চাদর কিনে পান্ডুয়ার মতো জায়গা রয়েছে, দেখেন শুধু চাদর কিনছে আর ঢাকা দিচ্ছে। তাহলে ওগুলো কি বেকার নাকি? মৃত মানুষ তো শুনতে পাই, তাই দেয়, ভাগ্য পরিবর্তন করে। আল্লাহ নবীকে বলছেন, ইন্নাকা লা তাসমিউল মাউতা, হে রাসূল, আপনি মৃতদেরকে কথা শোনাতে পারবেন না। এখন রসুলের মতো পবিত্র মানুষ যদি মৃতদেরকে কথা শোনাতে না পারে, তাহলে আমার আপনার মতো মানুষ যাদের কোনো যোগ্যতা নাই, কোনো কিচ্ছু নাই, আমাদের না যোগ্যতা আছে, না আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পেরেছি, না আল্লাহর ইবাদতের আমরা গ্যারান্টি পেয়েছি, না আল্লাহর জান্নাতের গ্যারান্টি পেয়েছি। রসুল তো নিজে জান্নাতের গ্যারান্টি পেয়ে গেছেন, তার কোনো বিচার হবে না, হিসাব হবে না। এরপরও রসুলকে বললেন তুমি কোনো কথা শোনাতে পারবে না। এখন বিবেক দিয়ে কাজে লাগান, রসুল যদি কথা শোনাতে না পারে তাহলে আমি আপনি কেমন করে কথা শোনাতে পারবো? পারবো কথা শোনাতে? পারবো না। তা আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকাতা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলাম মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ। মহান রব্বুল আলামিন জানালেন, মৃতরা যদি তাদের সঙ্গে কথা বলে, মানে ফেরেশতা যদি অবতরণ করে, তারপরে মৃতরাও যদি তাদের সঙ্গে কথা বলে, পৃথিবীর সব বস্তুগুলো যদি তাদের কদমে হাজির করে দেওয়া হয়, এরপরেও কিন্তু ঈমান আনবে না। হ্যাঁ, আল্লাহ যদি বলে ঈমান নিয়ে আসার সুযোগ দেয়, আল্লাহ যদি ইচ্ছা করে তাহলে ঈমান আনতে পারে, নচেত ঈমান আনার সুযোগ আর নাই, হিদায়াত প্রাপ্ত হতে পারে না। এখন আপনি আমি বলবো, আল্লাহ যদি হিদায়াত দেয় তাহলে হিদায়াত পাবে, নচেত হিদায়াত পাবে না। তাহলে কাল থেকে আমরা আর কেউ নামাজ পড়বো না, কেউ সৎ কাজ করবো না, কেউ ভালো কাজ করব না, খেয়াল খুশি অনুযায়ী জীবনযাপন করব। এই শ্রেণীর মানুষ এখানে আছে যাদের হৃদয়ে এই প্রশ্নটা জাগছে? হ্যাঁ, অনেকেরই তো এরকম জাগে এই কথা শোনার পরে যে আল্লাহ তো দেবেন। অনেকেই বলে না, আরে ভালো মন্দের বিচার তো আল্লাহ করে, সুতরাং আমরা আর কি করব, আল্লাহ যেদিন ভালো করতে বলবে সেই দিনে ভালো করব, আর আল্লাহ যদি খারাপ করে রাখে তো এইভাবেই খারাপ থাকবো। এখন আপনার বিবেক কি বলে? আপনি যে লুঙ্গি পরে রয়েছেন, প্যান্ট পরে রয়েছেন, এই জনসম্মুখে যদি কেউ ধরে টান দেয়, আপনাকে উলঙ্গ করার চেষ্টা করে, আপনি কি ছেড়ে দেবেন তাকে? শক্তি যদি দেখেন যে আমার শক্তিটা কুলোই, তাকে মারার মতো আমার শক্তি আছে, তখন আপনি হাত ছাড়াবেন। আর যদি দেখেন না, দলে তারা বেশি, আমি একা, সুতরাং এখানে কিছু করা যাবে না, তখন কিন্তু আপনি সেখান থেকে কেটে পড়ার একটা রাস্তা খুঁজবেন, ঠিক না? তাহলে এই যে বিবেক বুদ্ধি আল্লাহ আপনাকে দিলেন, এই বিবেক পেলেন কোত্থেকে, কিসের জন্য দিলেন? আল্লাহ বলছেন, মানুষেরা রে শোন,
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
মানুষের জীবনে কি এমন একটা সময় ছিল না যখন তারা কোন বস্তু হিসাবে পরিগণিত ছিল না? কথা বুঝতে পারছেন না পারেন নাই? আমরা এখন লক্ষ্য করে দেখি, আপনাদের গ্রামের নামটা কি? মাধবপুরের মানুষেরা, সুজাপুরের মানুষেরা লক্ষ্য করে দেখুন, মহান রব্বুল আলামিন আমাদের যখন দুনিয়ায় পাঠাই নাই তখন আমাদের পরিচয় কি ছিল? আমাদের নিজেদের বুঝতে পারছি না। এখন আপনার সন্তানের জন্য ভাবেন যে আপনার সন্তান যতদিন আপনার কাছে আসে নাই, এর আগে আপনার সন্তানকে কি বলে ডাকতেন? ঠিক আপনার দশা ওই রকম ছিল, কোন বস্তু হিসাবে পরিচয় ছিল না। আল্লাহ বলছেন আমি পরিচিত দিলাম, তোমারে পরিচিত করিয়ে দিলাম, পরিচয় দিলাম, আমি তোমার খ্যাতি দান করলাম, আমি তোমার আখ্যা দান করলাম, আমি তোমারে ধন দৌলত অর্থ সম্পদ মান ইজ্জত সবকিছু দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই না, পৃথিবীর বুকে যেদিন তুমি তোমার মায়ের পেটের থেকে এই দুনিয়ায় আসো, তুমি তো কিচ্ছু জানতে না।
الله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون।
করতে হবে। তাহলে এই যে দুনিয়া পেয়েছি, এই দুনিয়া পাওয়ার পরে আমরা নিজেদের খেয়াল খুশি অনুযায়ী জীবন যাপন করছি। আল্লাহ বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া
ইল্লা লাইবুন ওয়া লাহবুন ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল,
তা খেলাঘর ছাড়া আর কিচ্ছু না। এখানে আমি তোমাদেরকে সীমিত সময় দান করেছি, আখেরাতে তোমাদের জন্য উত্তম ঘর রয়েছে বিবেকবানেরা তোমরা যদি বোঝো। এখন আমরা যারা এই বালুপুরে রয়েছি, সুজাপুরে রয়েছি, মালদার মানুষেরা, মালদাবাসীরা, আমাদের জীবনে অনেক অ্যাক্সিডেন্ট এসেছে, আমরা অ্যাক্সিডেন্টের অনেক সম্মুখীন হয়েছি, হয় নাই? এই মালদাতে শ্বশুর ঘরের গাড়ি পাই? হ্যাঁ, শ্বশুর ঘর থেকে মোটরসাইকেল পাই তো? জোর করে নেয় না ইচ্ছাই দেয়? কি বলেন? দেনমোহর বাঁধেন, মোহর দেন, মহারানা আদায় করেন। ফাতুহুন্না হুজুরাহুন্না ফারিযা, মহারানা দেওয়া ফরজ করেছে। অনেকেই আমাকেও বলেছে, বলছে হুজুর আমরা তো কিচ্ছু নেই নাই, আবার মহারানা কেন দেবো? আল্লাহ যেটা ফরজ করে দিয়েছে এটা জানে না।
কিন্তু গাড়িটা ও নেবে। বিশেষ করে দেখবেন পরের মাগা গাড়ি, পরের কাছ থেকে চাওয়া গাড়ি যদি পাই, এত স্পিডে যাবে, নিজের গাড়ি ওই স্পিডে চালাই না। আর শ্বশুর ঘরের গাড়ি হলে ওইরকম একটু স্পিডে চালায়, দিয়েছে তো শ্বশুর, যা হবে দেখা যাবে। গালেতে 5000 বা আপনার গুটখা রয়েছে বা আপনার পান, এদিকে থুপ ফেলছে, ওদিকে থুপ ফেলছে, টার্নিং আসলো, সামালতে পারলো না, পড়ে গেল। দেখলো তাকিয়ে কেউ আছে নাকি, লজ্জায় উঠে গেল, উঠে যে যা কিচ্ছু হয় নাই, যাই বেঁচে গেলাম। আল্লাহ বলছেন,
وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين।
বান্দারে, আমি ইচ্ছা করলে তোরে ডুবিয়ে দিতে পারতাম, তুই চিৎকার করতিস, কেউ তোর আওয়াজ শুনতে পেত না। আমি ইচ্ছা করলে তোরে শেষ করে দিতে পারতাম, কিন্তু করলাম না, না, না। সুজাপুরের বাজারে যাবি, ফল ফ্রুট নিয়ে আসবি, স্ত্রীকে দিবি, বাচ্চাগুলো রয়েছে তাদের মুখে খাবার তুলে দিবি, কিছুদিন আরো পরওয়ারিশ করবি, আখেরাতের পাথেয় সংগ্রহ করবি। এই জন্যই আমি তোরে আবার পুনরায় জীবনের আবার হায়াত বাড়িয়ে দিলাম, জীবনের মেয়াদ বাড়িয়ে দিলাম। কিন্তু মেয়াদ যেদিন শেষ হয়ে যাবে বান্দারে, সেই দিন তোরে না সামনের দিকে যেতে পারবি, না পিছনের দিকে ফিরে আসতে পারবি। কারণ এই পৃথিবীতে যত দল এসেছে, যত কওম এসেছে, যত জাতি এসেছে, সব জাতির অবস্থা আমি এক রকম করেছি। যখন মেয়াদ শেষ হয়ে গেছে, না তারা সামনের দিকে যেতে পেরেছে, আর না তারা পিছনের দিকে ফিরে আসতে পেরেছে। আল্লাহ বলছেন,
ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
প্রত্যেক দলের জন্য একটা করে মেয়াদ দিয়ে দিয়েছি। মেয়াদ যখন শেষ হয়ে গেছে, না তারা সামনের দিকে যেতে পেরেছে, আর না তারা পিছনের দিকে ফিরে আসতে পেরেছে। আমার ভাইরা রে, আমাদেরও যখন ডাক চলে আসবে, না সামনের দিকে যেতে পারবো, আর না পিছনের দিকে ফিরে আসতে পারবো। সামনেও যেতে পারবো না, পিছনেও ফিরে আসতে পারবো না। এখন আমার আপনার প্রশ্ন জাগবে যে এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো সবকিছু দেখছেন, তিনি সব জানেন, কার কখন হায়াত শেষ হয়ে যাবে, কার কখন মৃত্যু আসবে, কে কতদিন বাঁচবে, কতদিন হায়াত পাবে, এইগুলো সব তো আল্লাহ পাক জানেন। জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তো সব জানি। আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, আমি তো অন্তর্যামী, এমনকি তোমার মনের খবরটাও আমি জানি।
তাহলে আল্লাহ যদি মনের খবর জানেন, এমন কি আল্লাহ বলছেন গাছের পাতাও যদি ঝরে পড়ে, এইটাও আমার হিসাবের বাইরে নয়, আমার অজ্ঞাতসারে হয় না। আমি জানি কোন জায়গায় কতগুলো পাতা পেকেছে, কতগুলো পাতা পড়ে গেল, কতগুলো পাতা গাছে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি এত কিছুর হিসাব রাখতে পারে, এখন প্রশ্ন জাগবে আমাদের মনে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের প্রতি জালিমেরা যে অত্যাচার করছে, এই অত্যাচার করার কারণে মুসলমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করে, এরপরেও কেন জালিমেদের আল্লাহ শেষ করছেন না? আল্লাহ বলছেন, জানিস নাকি আমি জালিমেদের একটা মেয়াদ দিয়ে দিয়েছি, এই জালিমেদের কৃতকর্মগুলো আমি সব দেখছি। ফেরাউন এসেছিল, শেষ হয়ে গেছে। শাদ্দাদ এসেছিল, শেষ হয়ে গেছে। কারুন এসেছিল, শেষ হয়ে গেছে। নমরুদ এসেছিল, শেষ হয়ে গেছে। আব্রাহা এসেছিল, শেষ হয়ে গেছে। আবু জেহেল এসেছিল, সেও শেষ হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেল, বাদ দেন,
ফেলে দিয়ে দেন, কম কম ঢালবেন, ঢালবেন না। একটু শরীরটা অসুস্থ আছে, ওই জন্য এই রোজার পর থেকে মানে কন্টিনিউ হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মানুষেরা তোমরা কি মনে করো জালিমেরা যে অত্যাচার করেছে সেইগুলো আমার দৃষ্টিগোচরের বাইরে নাকি?
ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার।
মহান রব্বুল আলামিন বললেন, বান্দারে, জালিমের যে অত্যাচারগুলো করে তোমরা কি মনে করছ আমি আল্লাহ রাব্বুল আলামিন সেইগুলো দেখি না নাকি? না না, আমি তো সব দেখি। আমি তাদেরকে একটা মেয়াদ দিয়ে দিয়েছি, বরং এই মেয়াদগুলো যখন তাদের শেষ হয়ে যাবে সেই দিন পর্যন্ত, যেদিন মেয়াদ তাদের শেষ হয়ে যাবে এতদিন পর্যন্ত দিয়ে দিয়েছি, সেই দিনটা কোনটা? না যেদিন তাদের চক্ষুগুলো বিস্ফারিত হয়ে যাবে, যেদিন মারা যাবে, মানে কি মৃত্যু অবধারিত, মৃত্যু থেকে কেউ বাঁচে নাই। জালিম তারাও বাঁচবে না, আর মুমিন মুমিনা তোমরাও বাঁচবে না, মৃত্যু সবার হবে। আমরা একটু লক্ষ্য করি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো এত জলিল কদর সাহাবী, আর পৃথিবীতে দ্বিতীয় আছে? হ্যাঁ, ওমরের মতো সাহাবী পৃথিবীতে দ্বিতীয় আছে? সকলের আলাদা আলাদা মর্যাদা আল্লাহ পাক দান করেছেন। তো এই সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ বলেছেন যে মারা তো যাব, কোনো দুঃখ নাই, চিন্তা নাই, কিন্তু আল্লাহর কাছে কি নিয়ে যাব? এজন্য আল্লাহ বলেছেন, ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
হ্যাঁ মুমিনেরা, আল্লাহকে ভয় করো আর তোমরা বিশ্লেষণ করো, বিবেচনা করো, আলোচনা করো, দেখো আগামীকালের জন্য
কি নিয়ে আসছো, কি প্রস্তুতি নিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো।
তাহলে দুনিয়ার যে জীবন পেয়েছি, এই জীবনের মূল উদ্দেশ্য হলো আল্লাহর কি? আল্লাহর কি? ভয়। আপনারা বলবেন আল্লাহকে ভয় করার কি হবে, নাকি বলেন? আল্লাহর ভয় যদি থাকে তাহলে আপনি কিন্তু কোনো অসৎ কাজ করতে পারবেন না। আর আল্লাহর ভয় যদি না থাকে তাহলে কি হবে? যা খুশি তাই করবেন। আল্লাহকে যদি ভয় করেন তাহলে আল্লাহ কি দেবে?
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
মহান রব্বুল আলামিন বলছেন, মানুষেরা রে, আমি তোমাদেরকে একজন পুরুষ আর একজন নারী হতে সৃষ্টি করেছি, আর বিভিন্ন গোত্রে আমি ভাগ করে দিয়েছি। বিভিন্ন জায়গায় মালদার মানুষেরা আলাদা, মালদার মধ্যে আবার কালিয়াচক আলাদা, সুজাপুর আলাদা, বিভিন্ন গোত্র করে দিয়েছি যাতে করে তোমরা একে অপরকে চিনতে পারো। গোটা জেলার মানুষগুলোকে যদি এক জায়গায় করে দিয়ে একটাই জায়গার নাম হতো, বলেন মানুষেদের খোঁজা সম্ভব হতো নাকি? হতো না, অসম্ভব হয়ে যেত। এই জন্য আল্লাহ বলছেন, বিভিন্ন জায়গায় আমি গোত্র করে দিয়েছি, বিভিন্ন কাবিলা বানিয়ে দিয়েছি, এই জন্য যাতে করে তোমরা একে অপরকে চিনতে পারো। আমার বান্দারা রে শোনো, মহান রব্বুল আলামিন বললেন, তোমাদের মধ্যে সব থেকে সম্মানিত সেই ব্যক্তি যে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলে। সুবহানাল্লাহ। আমরা কি মনে করি তবরেজ আলী সব থেকে সম্মানী, কারণ খুন টুন করলেও ও অনেক কোটি কোটি টাকার মালিক, 4-5টা গাড়ি রয়েছে, তার প্রহরী রয়েছে, তার খাদেম রয়েছে, নাকি?
এরাই তো সম্মানী আমাদের এখানে, এরাই তো ভদ্র। কিন্তু আল্লাহ বলছেন না, তুমি কালো হও, ফর্সা হও, গরিব হও, ধনী হও, এইটা কোনো ব্যাপার না। ব্যাপার হলো আমি আল্লাহকে কতটা ভয় করে চলো। যে আল্লাহকে ভয় করে চলবে সেই হলো সম্মানিত, এই দুনিয়াতেও সম্মানীয় আর আখেরাতেও সম্মানীয়। তাহলে আমরা আল্লাহকে ভয় করবো তো ইনশাল্লাহ। এখন এই জায়গায় আমরা যারা এসেছি, এই যে জলসা হচ্ছে, এই জলসাটা মসজিদকে কেন্দ্র করে, তাই না? এই জলসাটা মসজিদকে কেন্দ্র করে। এই জন্য মসজিদের ইতিহাস আজকে আপনাদের কাছে আমি বলবো ইনশাআল্লাহ, সংক্ষিপ্ত বলবো। এমনকি ভারতবর্ষের মসজিদের অবস্থার কথাও বলবো। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে এখানে নিয়ে আসলেন শ্রোতা হিসাবে। আমি আগেই আপনাদের কথা দিয়েছিলাম যে শ্রোতাদের মধ্যে কাদেরকে আল্লাহ, কোন শ্রেণীর শ্রোতাকে আল্লাহ বেশি ভালোবাসেন, ওইটা আজকে আমাদের জানা যাক প্রথমে, তারপরে মসজিদ নিয়ে আলোচনা করব, ঠিক না? আমরা এখন যারা এখানে রয়েছি বা এখানে নাই, আশেপাশে রয়েছি, বা এক শ্রেণীর মানুষ যারা আমাদের মধ্যেই বসবাস করে, কোরআন যখন শোনে তখন তাচ্ছিল্য করে, এই ধরনের মানুষ কিন্তু মালদাই নাই যত আছে বর্ধমানে। কি বলেন, মালদাই আছে না? মালদাই তো সব আল্লাহর ওলি, নাকি বলেন? সব আল্লাহওয়ালা মানুষ, যত গোলমাল সব বর্ধমানে। কারণ এখন ট্রেন ধরতে হবে আমাকে, বেশি কিছু বললে মার খাবো, মার খেয়ে লাভ নাই। আল্লাহ বলছেন,
يسمع آيات الله ثم لم يصروا مستكبرا كأن لم يسمعها فبشره بعذاب أليم।
মহান রব্বুল আলামিন বলে দিলেন, কোরআন শোনার পর এক শ্রেণীর মানুষ অহংকার বশত তারা বলবে, এই কোরআন এটা শুনে কি হবে, এত 1400 বৎসর আগের কিতাব, 1500 বৎসর আগের, এখন তো আমরা নিউ জেনারেশনের মানুষ, এখন আমরা কেন পুরাতন ওই কথাগুলো শুনবো, কেন এই কোরআনের কথাগুলো আজকে মানবো? অহংকার বশত তারা কোরআনটাকে এড়িয়ে চলে যায়। আল্লাহ বললেন এদের জন্য কঠিন আযাব রয়েছে। আমরা কি এই শ্রেণীর শ্রোতা হতে চাই? কি বলেন, বুঝতে পারছেন তো? আমরা কি এই শ্রেণীর শ্রোতা হতে চাই যে যারা কোরআন শোনার পর অহংকার করে চলে যায়, কোরআন শুনতে চাই না? বলেন, চাই? বোঝা যাবে এখনই কোন মালটা উঠে যাচ্ছে। কি বলেন?
আল্লাহ বললেন, অহংকার বশত কোরআন শোনার পর পালিয়ে যায়, তা আল্লাহ আমাদের হেফাজত করুন, বলুন আমিন। এরপরে আমরা যারা এখানে শুনছি, আমরা তাহলে মনে মনে করছি যে আমরা তো শুনছি, তাহলে নিশ্চয় আমরা ভালো। আল্লাহ বললেন, শোনা যারা, কোরআন যারা শোনেন, শোনার পরেও ক্রিয়া যাদের এইরকম হয়, আল্লাহ বললেন,
ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন।
মহান রব্বুল আলামিন বললেন, বান্দারা, ওই শ্রেণীর মানুষ যারা কোরআন শোনার পরে নিজেদের জীবনের বাস্তবায়নের জীবনের কথাগুলো মিলিয়ে দেখলো, আমার জীবনের সঙ্গে কোরআনের কোনো কথা মিল হচ্ছে না, তখন লোকটা বলে, যাই হোক, কোরআনের সঙ্গে যখন আমার জীবনের কাজগুলো কৃতকর্মগুলো মিল হচ্ছে না, কোরআন শুনে কোনো লাভ নাই, কোরআনের কথা মানার দরকার নাই, তখন সে কোরআন মানা ছেড়ে দেয়। আল্লাহ বললেন,
ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন।
মহান রব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি অপরাধীদের সঙ্গে প্রতিশোধ নেব। আল্লাহ যদি প্রতিশোধ নেয়, বরং বলেন আল্লাহর প্রতিশোধ থেকে কেউ বাঁচতে পারবে নাকি? তিনি যদি বলেন প্রতিশোধ নেব, খেয়াল করুন ফেরাউনের দিকে, খেয়াল করুন নমরুদের দিকে, খেয়াল করুন সাদ্দাদের দিকে, খেয়াল করুন কওমে লূতের দিকে, কওমে আপনার সামুদের দিকে, কওমে আদের দিকে, তাদেরকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিয়েছেন। আল্লাহ যদি বলেন আমি বদলা নেব, বলেন আল্লাহর বদলা থেকে কেউ বাঁচতে পারবে নাকি? আমার কথা বুঝতে পেরেছেন? কোরআন শোনার পর আপনি দেখলেন আমি তো মদ খাই, কোরআন মানা করছে, তখন আপনি বললেন না মদ খাবো, কোরআন যা বলছে বলুক। আপনি সুদ খান, আপনি এখন বলবেন না সুদ খাই তো কি হয়েছে, আমি এখন খেয়ে যাই, যা হয় হবে। এই সুদের কথা বলতেই আর ঘুষের কথা মনে পড়ে গেল। সুদ আর ঘুষ এখন মুসলিমদের কাছে সব থেকে বেশি চলছে। আপনি বলবেন যে না মুসলিমরা ঘুষ খায় না, কারণ এখানের অফিসাররা সব বেশি হিন্দু, মুসলিম না। আমি তো বাংলাদেশের মতো একটা দেশ রয়েছে পাশে, সব মুসলমান বেশিরভাগ, ঠিক না? এই কিছুদিন আগে বাংলাদেশে আমার দাওয়াত আসলো, পাসপোর্ট আমি জমা করলাম ভিসা নেবার জন্য। একদিন হয়ে গেল, আসার পরেই আমাকে মৌলানা নূর মোহাম্মদ সাহেব ফোন করে বলছেন, মৌলানা আপনার বড় ভাইয়ের মতো আপনার হাতে ধরে বলছি, আপনি আমার সঙ্গে এইবার যেতেই হবে, চলেন। আমি বলি আপনি যখন এই ধরনের কথা বললেন তাহলে চলেন যাই। পরক্ষণেই মনে পড়লো পাসপোর্ট তো নাই, ও তো জমা করে এসেছি।
তো মৌলানা সাহেবকে বললাম, আমি বলি, ভাই, পাসপোর্ট তো আমার কাছে নাই, জমা করে চলে এসেছি। উনিও বললেন, ঠিক আছে, দাঁড়ান, আমি দেখছি। ফোন করে কোথায় কি দেখলো, আমাকে একটু পরে ফোন করে বলছে, আপনার এটা পাওয়া যাবে, আপনাকে ওখানে যেতে হবে, দরখাস্ত লিখতে হবে যে আমি জমা করেছিলাম, কিন্তু হঠাৎ করে আমি উমরায় যাব, মক্কা মদিনায় উমরায় যাব, সেই জন্য আমার পাসপোর্ট আমাকে ফেরত দিন। যদি ভিসা হয়েছে ঠিক কথা, আর যদি না হয়ে থাকে আমাকে ফেরত দিন। ওখানে গেলাম এমবেসিতে, কলকাতায় যে বাংলাদেশ এমবেসি রয়েছে, হাই কামান আছে, সেখানে গেছি। বাইরে দূর থেকে আওয়াজ দিল, ও হুজুর, আসেন, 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 কি খবর? আমি বললাম, আমার পাসপোর্ট আমি নিতে এসেছি, কদিন আগে আমি জমা করেছিলাম, তো বাংলাদেশের ভিসা আমার দরকার নাই, এখন আমাকে উমরায় যেতে হবে। বলে, আচ্ছা, এই ভেতরে আসেন। ভেতরে গেলাম। কদিন দিয়েছিলেন? আমি বললাম, এই যে কাগজ রয়েছে, রিসিপ্ট রয়েছে, গত পরশু জমা করেছিলাম। বলে, কালকে এলে ওখানেই পেয়ে যেতেন, আজকে তো এখানে চলে এসেছে, আর তো আপনি পাবেন না। বলে, আচ্ছা, কি করলে পাওয়া যাবে? নিশ্চয়ই কোনো উপায় তো আছে। বললো, না, ওখানকার যান, যেখান দিয়ে পেয়েছিলেন, সেখানে যেখানে দিয়েছিলেন সেইখানে যান, এখানে কোনো কিছু করা যাবে না। এরপর আমি ফোন লাগাই একে ওকে, ওই লোকটা যে একটু আগে হুজুর হুজুর বলছিল, এখন বলছে, এই, এখানে বসবেন না, যান বাইরে যান, বাইরে যান। আমি বলি, ভাই, এই যে রেস্ট রুম রয়েছে, এখানে একটু বসে কথা বলি। বলছে, না, এখানেও বলা যাবে না, যান বাইরে যান। আমি যখন বলে 1 মিনিট একটু কথা বলে নিই, তখন সিভিকদের পাঠিয়েছে, যান বাইরে বার করান। লোকটা মুসলমান, বাংলাদেশের। এরপরে বাইরে বেরিয়ে আমি যখন একটা বেলডাঙ্গার লোকের সঙ্গে সাক্ষাৎ হলো, সে চাকুরি করে, মুস্তফা মনে হয় না, সে আমার হেল্প করলো। বললো, হুজুর, এরা টাকা ছাড়া কিচ্ছু চেনে না, আপনি টাকা দেন, দেখেন কাজটা হয়ে যাবে, নচেত আপনি কিচ্ছুতেই পাবেন না। আর আমার হাতে মাত্র 20 দিন সময় রয়েছে। বাস, বলে, কত লাগবে? বলে, হাজার দুয়েক এখন দেন, তারপরে দেখছি। হাজার দুয়েক টাকা দিলাম, পাসপোর্ট বার করতে সন্ধ্যা পর্যন্ত হয়ে গেল। এরপরে যখনই ওখানে যাই, আর কিছু বলে না, হুজুর বসেন। ঘুষ নিয়েছে, বলছে, হুজুর বসেন। কিছুক্ষণ আগে হুজুরকে বের করে দিচ্ছিল। তো ঘুষের পরে হুজুরের সম্মান বাড়ছে, তার আগে না। এই ঘুষ খায় এক শ্রেণীর মানুষ, সুদ খায়, তারা মনে করে যে কোরআন।